দেখো ফ্রেন্ড, আমি আর পারবো না বা আমার করতে ইচ্ছা করছে না, কোনো কাজ শুরু করব ভাবছি কিন্তু আজ শুরু করব না কাল করব, কিছু বুঝে উঠতে পারছি না। তো তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে যে ইনফরমেশানটা শেয়ার করব, আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে তোমরা যদি আমার কথা শুনে থাকো। আর যারা শুনবে নি তো ওদের কথা ছাড়ো, কেননা হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয় আর মানুষের মনও তেমন সমান নয় কারো। এবারে একটা কথা বলি, দেখো ফ্রেন্ড, তুমি আজ আমি যে পরামর্শ দিচ্ছি ওই পরামর্শটা তুমি হয়তো ভাববে যে এই ছেলেটা যে পরামর্শ দিচ্ছে ও কতটা সফল বা ও কতটা সাকসেস হচ্ছে তার লাইফে, তো ও আমাকে মোটিভেশান দিচ্ছে বা আমাকে নলেজ দিচ্ছে। তো এরকম বাংলাতে একটা কথা আছে না, নিজের চরকায় আগে তেল দাও, এরকম কথা আছে, অনেকেই এরকম কথা বলবে। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি আমার কাছ থেকে যে কোনো ইনফরমেশান বা তথ্য তোমরা পাচ্ছ বা তোমরা যদি গ্রহণ করো, তাহলে আমি বলবো তোমাদের আসছে যে দিনগুলো, ওই দিনগুলোতে অনেকটা হেল্প হবে। দেখো, আমরা কোনো কাজটা যখন শুরু করি, ওই কাজটা শুরুতে আমরা কি করি না, আমি মনে হয় এই কাজটা করতে পারবো না, এই কাজটা মনে হয় আমাদের আর সম্ভব নয়, এই পারবো না, মানে নেগেটিভ চিন্তাভাবনা অলরেডি আমাদের মধ্যে চলে আসলো। এই নেগেটিভ চিন্তাভাবনা থেকে আমরা পজিটিভ দিকে আর যেতে পারি না, বা পজিটিভের দিকে আমরা যেতে চাইলেও আমরা আর পারি না। তো এর থেকে আমাদেরকে বেরোতে হবে। দেখো, নেগেটিভ যে তুমি যে পরিবেশে আছো এখন, এই এই পরিবেশে দেখো তোমার এই নেগেটিভও আছে পজিটিভও আছে। তো পজিটিভটাকে তুমি সবসময় ওর সঙ্গে তাল মিলিয়ে তুমি চলবে, আর নেগেটিভটাকে সবসময় অ্যাভয়েড করবে। নেগেটিভ তোমাকে সবসময় না করতে বলবে, বাধা দিবে, তোমাকে ভালো পরামর্শ দিবে না, তোমাকে খারাপ পরামর্শ দিবে, খারাপ উদ্দেশ্য নিয়ে তোমাকে বলবে। তো এরকম মানুষগুলোর থেকে তুমি দূরে থাকবে। তো কোনো কাজটা আমাদের দ্বারা সম্ভব হবে না বা হবে না এমনটা কিছু নয়, যে কোনো কাজই মানুষের দ্বারাই সম্ভব। আর যে কাজটা ধরো আমি করতে পারছি না, ও কাজটা হয়তো তুমিও করতে পারবে না, হয়তো এমনও হয়। আর কিছু কিছু ক্ষেত্রে যে কাজটা হয়তো আমি পারছি না, ও কাজটা হয়তো তুমি করতে পারছো। তার মানে এটা থেকে বোঝা যাবে যে যে এই কাজটা মানুষই তো পারে, কোনো না কোনো মানুষই তো পারে, হয় আমিও মানুষ তুমিও মানুষ। এইবারে আমরা তো আর গরু ছাগল না যে আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ নেই, তা ব্যতিক্রম থাকে সংসার। দেখো দেখো তোমরা জানো, যারা যারা রামায়ণ দেখেছো, ঘর শত্রু যেরকম বিভীষণ ছিল, এরকমই একটা সমাজে বাস করতে গেলে ভালো মন্দ খারাপ সবটাই থাকবে। এবারে তুমি কার সঙ্গে কতটা সময় দিবে, কার সঙ্গে কতটা সময় দিবে না, এটা তোমার উপরে ডিপেন্ড করবে। আর সবসময় তোমাকে আমি বলবো যে সবসময় খারাপ, খারাপটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এরকম থাকে যে কিছু কিছু ক্ষেত্রে হয়তো সবগুলোই খারাপ থাকে, সেখানে হয়তো তুমি ভালো থাকবে, ভালো আছো হয়তো ধরছি, তো ওই ক্ষেত্রে কি করবে, তুমি ওদের সঙ্গে রিলেট সম্পর্ক রাখবে, আর সবসময় ওদের চিন্তাভাবনা সে ফলো করতে হবে এমনটা নয়, ওদের চিন্তাভাবনা তুমি শুনবে কিন্তু কিছু প্রকাশ করার দরকার নেই, তুমি তোমার নিজের মতো করে কাজ করে যাবে, কোনটা সত্য, কোনটা ভালো, কোনটা ইতিবাচক, কোনটা পজিটিভ, ওইটা সবসময় তুমি নেবে এবং অন্যকে দেওয়ার চেষ্টা করবে, যদি তোমার সংস্পর্শে যদি অন্য কেউ ভালো হয়। আর পারবো না এই কথাটা কোনো সময় বলবে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন যে নিত্য যাহা পড়িবে নিত্য তাহা অভ্যাস করিবে, কল্ল অভ্যাস করিয়া বলে যাহা রাখিয়া দিবে তাহা আর অভ্যাস করিতে পারিবে না। এ কথাটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন। কোনো কাজটা যদি শুরু করার ইচ্ছা থাকে না, আমি এখনই শুরু করব, এই কাল তারপরের দিন করব, এখন পারবো না, আমার দ্বারা হবে না, এরকম মানসিকতা এখন থেকে তুমি তোমার মন থেকে বার করে দাও। তুমি দেখবে তাহলে তুমিও সব কিছু করতে পারবে আর অন্যজনের মতোই। আজ যে কেউ সফল সেও ধীরে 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 বড় হয়েছে, আর তুমিও হতে পারবে, তবে একদিনে নয়, তবে এর পিছনে তোমাকে মেহনত করতে হবে।